আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিসমিল্লাহ কার পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো টয়োটা ব্র্যান্ডের Toyota HIACE SUPER GL একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়িটি দেখলেই আপনাদের এক নজরে দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, বিসমিল্লাহ কারের সাথেই থাকুন। আমাদের ঠিকানা 37/2 শ্যামলীবাগ শ্যামোলি মিরপুর রোড ঢাকা 1207, ইসলামী ব্যাংকের অপোজিটে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি ফুল সাইডটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখছিলেন পিছনের crossing view, LED backlight, HID projection headlight থেকে শুরু করে এই গাড়িটির ফিচার্স একেবারে আধুনিকতার ছোঁয়া এবং 2018 17-18 মডেলের যে গেট আপ, সেই গেট আপটি পেয়ে যাবেন 2012 মডেলের HIACE SUPER GL। আপনাদেরকে ডান সাইডের ক্রসিং ভিউটা দেখানোর চেষ্টা করছি, যাতে ভিডিও দেখে আপনারা বুঝতে পারেন কতটা ফ্রেশ রয়েছে। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা টায়ার অলমোস্ট নিউ। এই ভিতরের কন্ডিশনটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখছিলেন ভিতরের condition, soft touch AC, Android DVD player থেকে শুরু করে নতুন সিট কাভার লাগানো, as it is 100% perfect অবস্থায় রয়েছে। যারা গাড়ি কিনতে চান কম বাজেটের মধ্যে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন 37/2 শ্যামলীবাগ শ্যামোলি মিরপুর রোড ঢাকা 1207, ইসলামী ব্যাংকের অপোজিটে। এই গাড়িটির tax token, fitness, road permit সকল কাগজপত্র আপডেট করা রয়েছে। আর এটার আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র 26 লক্ষ।